হ্যাঁ রে বল্টু, কোথায় গেছিস রে?
আর বলিস নিয়া, ছাগলগুলো শালা কোনো কারোর মাঠে ঢুকে গেছিল, দিয়ে সব নিয়ে পরে ওইখানে সব ধরে রেখেছে, আর ছাড়াতে গেছি আমি।
ও, কি করে ঘরে খাটিয়ে দিস নি, গিয়ে ভেতরে ঢুকিয়ে গেছে লোকের ঘরে।
হ্যাঁ, এ ছাগল যাত্রা যে চিনিস কি, শালারা যা পাবে তাই খাবে, আবার না পেলে শালা এখানে সেখানে ঢুকিয়ে দিবে।
হ্যাঁ তো ওইটাই তো বললাম, না পেলে তার মানে দোষ নাই কিছু।
আর দিয়েছি খেতে, তোর বোকা, আর লোকের ছাগল চড়ছিল সেই দেখে দেখে ঢুকিয়েছে।
হ্যাঁ, তুই বালের এখানে কি করছিস? যা তাহলে নিয়ে আস গিয়ে।
আর এতক্ষণে যেতে হবে না, ছেড়ে দে, ওগুলো মনে হয় এখন লোকের পেটে ঢুকিয়ে গেল নাকি কে জানে।
হ্যাঁ তাহলে বাদ দে, তুই এক কাজ কর, চ আমার সঙ্গে।
তোর সঙ্গে কোথায় যাবো?
চ একটু মাল খাই গেছি। হ্যাঁ গলাটা দেখ কেমন কেমন শুকিয়ে গেছে, সকাল থেকে শালা কিছু পড়ে না বেটি।
তুই এতক্ষণে মাল খেতে যাবি, পয়সা কোথায়?
পয়সা, চ পয়সা আছে, আমি সব ব্যবস্থা করেছি।
পয়সা আছে তোর কাছে?
হ্যাঁ রে আছে বলছি তো, চ না।
আর বলি, আজকাল রাস্তায় কারোকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন বল না? কারো নাই নাকি কোথাও গেছে ঘুরতে সব?
হ্যাঁ কোথাও ঘুরতে যাবে কেন? আচ্ছা কোথাও কলকাতা মিছিল করতে গেছে।
কিসের মিছিল রে?
হ্যাঁ, জানিস নি? হ্যাঁ কলকাতায় একটা ঘটনা ঘটেছে, তাই গেছে সব মিছিল করতে।
কলকাতায়? কই আমি জানি নাই তো।
তুই কিছু জানিস নি, তুই মানে ছাগল দিয়ে পড়ে আছিস, তাই কি জানবি?
হ, যা বলেছিস মাইরি, ফোনটা তো রিচার্জ নাই, কি করবো বল, আর নেটও নাই, কিছু দেখতেও পাই নাই, আর কি কোনো খবরও পাই নাই।
হ্যাঁ তোর তো সবদিনই নেট নাই, আর এই খবর পাচ্ছি নি, এই পাচ্ছি নি, তোর কিছুই হবে নাই। চ।
হ্যাঁ, যা বলেছিস। আর তা বলে বল না ঘটনাটা কি ঘটেছে?
আর ঘটনাটা আমার কাছে শুনতে হবে নাই, ওইখানে চ, ভাটিতে ওয়াইফাই লাগানো আছে, ওইখানে ওয়াইফাই কানেক্ট করবি আর শুনবি।
ও, ঠিকই বলেছিস। আর চাকনা লিয়েছিস তো?
টাকাটা নিয়ে নেবো রাস্তায়, চ ওই গুমটি রেখে নেবো।
আর বলি তুই পয়সা কোথায় পালি রে?
কেন ওটা বলতে হবে কারো? এই বাপের বেতন পাইছে না, সে পকেট মারলাম।
তুই যে তোর বাবার কাছে পকেট মারিস, তোর বাবা কিছু বলে নাই?
হ্যাঁ বলে, তবে আমাকে লয়, মাকে বলে।
কেন তোর মাকে কেন বলে?
কারণ আমার থেকে মা বেশি চুরি করে।
ও, তোরা সবাই মিলে তোর বাবাকে ফটো করছিস।
হ্যাঁ, তো বড় চিন্তা হচ্ছে লাই, আমার বাবা আমি বুঝে নেবো, তোকে আর ভাবতে হবে না। তুই মাল খাবি না কি বল সেটাই বল, যাবি তো চ, নাহলে চললি আমি একা।
না না যাচ্ছিলে, তোর সঙ্গে যাবো, আর তোর সঙ্গে ছাড়া তো কোথাও মাল পাবোও নাই।
হ্যাঁ সেই বল, চ।
হ্যাঁ রে, তোরা এই দুপুর বেলায় কোথায় যাচ্ছিস ওইদিকে? এই কদিন ধরছি স্কুলও যান নাই, কি ব্যাপার বলতো তোদের?
আর কি বলবো মাস্টার মশাই, বাবার খুব শরীর খারাপ, তাই বাবার জন্য একটু সিরিয়াপ আনতে যাচ্ছি। ক্যাসে ক্যাসে বুকটা ফাটিয়ে যাচ্ছে বাবার।
হ্যাঁ মাস্টার মশাই, ওর বাবার খুব শরীর খারাপ।
তাহলে তুই কোথায় যাচ্ছিস ওর সঙ্গে?
আমি ওই ওর সঙ্গে একটু সঙ্গ দিচ্ছিলাম, মানে আমার মনটা খুব খারাপ লাগছিল। ওর বাবা যত হোক আমার সম্পর্কে কাকু তো হয়, তাই আমি ওর সঙ্গে যাচ্ছিলাম।
তো তোর বাবার শরীর কি করে ঠিক হবে? কবে থেকে তোরা স্কুল আসবি?
তা আমি এখনো বলতে পারছি নাই, যদি এই টাইমটা পেরিয়ে যায় তারপর ভগবানের ইচ্ছা।
ও, তাহলে আমি আজ বিকাল বেলায় তোর বাবার সঙ্গে দেখা করে আসবো।
না না, যেতে হবে না, এই জানে যদি হসপিটালে নিয়ে যেতে হয় তখন আবার আপনি আবার ঘুরিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন মাস্টারমশাই, খুব বাড়াবাড়ি, মনে হয় ভর্তি করতে নিয়ে যেতে হবে।
ও, তো তাহলে আমি এখনই যাচ্ছি, এখনই চো।
না না, এখন যেতে হবে না, এখন বাবা একটু ঘুমাচ্ছে, একটু রেস্ট লেক, তারপরে সকাল থেকে তো অনেক লোক এসেছিল, হরলিক্স নিয়ে, কেউ আপেল নিয়ে, কেউ গ্লুকন-ডি নিয়ে, অনেক নিয়ে এসেছিল। এখন কাশির সিরাপ আনতে ভুলে গেছে, তা আবার আনতে গেছি। আপনি বরঞ্চ কদিন পর যাবেন, আমরা খবর দিই তারপরে।
আচ্ছা, তোরা তাড়াতাড়ি ওষুধ নিয়ে পরে তোর বাবার কাছে যা, গিয়ে পরে ওষুধটা দিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মাস্টার মশাই, আমরা আসছি।
হ্যাঁ রে শালা, কত ঝামেলা বল না, এই শালা মাস্টার স্কুলে না যেয়ে পরে ঘুরে বেড়াচ্ছে কেন?
হ্যাঁ বুঝতে পারলি?
না বুঝতে পারলাম, কি ব্যাপার বলতো?
আরে মাস্টার ভাটি গেছিল রে, ভাটির থেকে ঘুরছে, দেখলি না পকেটটায় হাত ঢোকানো ছিল, উঁচু উঁচু লাগছিল, তুই গেলা কিছু বুঝতে পারবি না।
আরে মাস্টারও খায় নাকি?
তা সাধু ভাবছিস নাকি ওদিকে? সে মাস্টারের মুখ নাই নাকি? না মাস্টারের কোনো শখ সাধ নাই, সে খাবে কেন?
ও, তা মাস্টাররা খায় লুকায় লুকায়।
হ্যাঁ, আমরা মাস্টারকে লুকোয়াই আর মাস্টাররা আমাদেরকে লুকোয়ায়, খায় সবাই।
ঠিকই বলেছিস, আজকে আমরাও খাবো আর ফুর্তি করব। আর তুই যে বললি তোর বাবার শরীর খারাপ, আর যদি দেখতে পাচ্ছিস চলিয়ে যায় তখন কি করবি?
আর চলে গেলে যায় তো যাবে, বলবো পড়া হয় না তাই স্কুলে যাই না, মাস্টার বকছিল তাই বলে দিয়েছি, তা ওটু বুঝিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সব পারিস, হ্যাঁ তোর ভালোই বুদ্ধি আছে। চ চ তাহলে ভাটির দিকে যাই।